নরসিংদী জেলার মাধবদীর বধুসাজ কমিউনিটি সেন্টারে মাধবদী নারী উদ্যোক্তা মেলা কমিটি জমকালো উদ্যোক্তা মেলার আয়োজন করেছে। মেলাটিতে উদ্যোক্তারা খাবার এবং পোশাকের পসরা নিয়ে বসেছে। কোন স্টলের খাবার রেখে কোনটার খাবার খাবো, কোন স্টলের পোশাক রেখে কোনটার পোশাক দেখবো বা কিনবো, এটা নিয়ে একটা কনফিউশনে পড়ে গিয়েছি। কারণ একজনের স্টল আরেকজন থেকে বেশি গোছানো, একজন আরেকজনকে ছাড়িয়ে গিয়েছে। নরসিংদী জেলার ভেতর অনেক উদ্যোক্তা মেলায় আমরা ভিজিট করেছি, কিন্তু এই মেলাটি আমাদের কাছে অন্যরকম সৌন্দর্য এবং গোছানো পরিপাটি লেগেছে। মেলার আয়োজক কমিটির প্রধান ফারজানা তাবাসসুম শাম্মী আপু সহ মেলার প্রতিটি উদ্যোক্তা এবং তাদের হাতে নিপুণ কাজ ও খাবার আমাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, বরাবরের মতো NiSu's Blossom থেকে আমি নিশাত চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা আমাদের চোখে দেখা নরসিংদীর একমাত্র মেলা যেখানে উদ্যোক্তাদের মধ্যে থেকে কয়েকজনকে টিভি প্রোগ্রামের সুযোগ করে দেওয়ার জন্য সিলেক্ট করা হয়েছে তাদের কাজের উপর ডিপেন্ড করে। এই মেলাতে যে উদ্যোক্তা আপুরা স্টল নিয়ে বসেছেন, আপনাদের বলছি আপনারা নিজেদের পেজ এবং কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত লিখে দিবেন, আর অবশ্যই আপনাদের পেজ এবং টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে সবাই সহজেই আপনাদের মেলা এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। যেহেতু এই মেলাটিতে আমি এবং আপনাদের শুভ ভাইয়া ইনভাইটেড ছিলাম, তারা খুব সুন্দরভাবে আমাদেরকে welcome করে অ্যান্ড কেক কেটে মিষ্টি মুখ করে আমরা পুরাটা মেলা ভিজিট করি। আর এই কেকটা স্পন্সর করা হয়েছে খাইদাই কুকিংস ওয়ার্ল্ড থেকে। বাই the way, এই মেলাটি অনুষ্ঠিত হয়েছিল 22শে সেপ্টেম্বর রোজ রবিবার। মেলাটির আয়োজনে ছিল মাধবদী নারী উদ্যোক্তা মেলা কমিটি, সার্বিক সহযোগিতায় ছিল শাম্মিস কিচেন। মেলার সভাপতি শাম্মী আপু ছাড়াও কিন্তু তাদের টিমে আরও 10 জন মেম্বার্স আছেন। প্রত্যেকেই খুবই ফ্রেন্ডলি এবং তাদের হসপিটালিটিতে আমরা মুগ্ধ। আমি স্পেশালি কোনো মেলাতে গেলে চেষ্টা করি প্রত্যেকটা স্টল ভিজিট করতে, এবারও অন্যথা হয়নি। আমি এবং আপনাদের শুভ ভাইয়া তাদের সিগনেচার আইটেমটা টেস্ট করার চেষ্টা করেছি। আপুরা চাচ্ছিলেন বেশি বেশি করে টেস্ট করার জন্য। আমি নিজে থেকে আসলে এই জিনিসটা পছন্দ করি না, কারণ আপনারা অনেক শ্রম দিয়ে অনেক কষ্ট করে এই খাবারগুলো মেক করেন। তাই আমি পার্সোনালি চাইনি আপনাদের এত এত খাবার নষ্ট হোক, তাই শুধুমাত্র আপনাদের সিগনেচার আইটেমগুলো আমি টেস্ট করেছি। Thank you so much প্রত্যেকটা উদ্যোক্তা আপুকে যারা সেদিন উপস্থিত ছিলেন আর আমাদেরকে এত সুন্দরভাবে আপ্যায়ন করার চেষ্টা করেছিলেন, সেজন্য আবারও ধন্যবাদ। যেহেতু তাদের খাবারের উপর একটা প্রতিযোগিতা ছিল, তাই আমি খেয়াল করেছিলাম তারা প্রত্যেকটা স্টল থেকে খুবই হাইজিন মেনটেন করে ফুড সার্ভ করছিল। আরেকটা ব্যাপার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা খাবারে খুব সুন্দর করে প্রাইস ট্যাগ লাগানো ছিল। এতে করে যেটা হয়েছে, কাস্টমাররা খুব বেশি ভিড় করছিল না, তাদের পছন্দ অনুযায়ী তাদের বাজেট অনুযায়ী যেই খাবারটা ভালো লাগছিল বা যেই প্রোডাক্টটা ভালো লাগছিল সেটা পারচেস করছিল। শাম্মী আপু আমাকে বারবার করে বলছিল ভিডিওতে আমার নাম উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপুকে বলবো আপনার নাম না নিলেও কিন্তু চলে আসে, কারণ যার হাত ধরে এই মেলাটির আয়োজন তার নাম তো আমাদের নিতেই হয়। আর পার্সোনালি আমার কাছে শাম্মী আপুকে খুবই ফ্রেন্ডলি মনে হয়েছে। আমরা যতক্ষণ মেলাতে ছিলাম আপু কিন্তু একটা সেকেন্ডের জন্য আমাদেরকে ছেড়ে যায়নি, সারাক্ষণ আমাদেরকে নিয়েই ছিল। এই ব্যাপারটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এছাড়াও বারবার করে জানতে চাচ্ছিল মেলাটা কেমন লাগছে, কোনো ইমপ্রুভমেন্টের জায়গা আছে কিনা।
এই ব্যাপারটা আমাদের কাছে ভালো লেগেছে। এছাড়াও পার্সোনালি আমার কাছে মনে হয়েছে আসলেই আপু খুবই ফ্রেন্ডলি এবং পজিটিভ মাইন্ডের একজন লোক। আমি যতটুকু জানতে পেরেছি আপুর সাথে কথা বলে, আপু প্রথম মেলার আয়োজন করেছিল সেই 2006 সালে, যখন কিনা আপু মাত্র স্কুলে পড়তো। আমি আপু সম্পর্কে খুব বেশি জানি না, বাট যতটুকু জানতে পেরেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ব্যাপারগুলো কিন্তু উদ্যোক্তা সহ আমরা যারা বিগিনার আছি তাদেরকেও ইন্সপায়ার করে। আরেকটা কথা আমি বলবো, যেসব আপুরা অনেক কষ্ট করেছেন কিন্তু টপ 5-এর মধ্যে আপনাদের নাম নেই, তারা হাল ছেড়ে দেবেন না। আসলে প্রত্যেকটা স্টেজ থেকে হেরে যাওয়া থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে হয়, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করতে হয়। একটা ব্যাপার যদি আমি বলি, এখন আমাদেরকে যে পজিশনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা খুবই কষ্ট করে অর্জন করেছি। শুরুটা এতটাও সুন্দর ছিল না, শুরুর দিকে কেউ সাপোর্ট করে না, নিজের স্কিল এবং নিজের প্রতিভা দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়। তাই আপুদেরকে বলবো, নিজের যে প্রতিভাটা আছে চেষ্টা করুন বেস্টটা দিয়ে সবার সামনে তুলে ধরতে। আর যারা টপ 5-এর মধ্যে আছেন তাদেরকে কংগ্রাচুলেশনস। এই ভিডিও শেষের দিকে সেই আপুগুলোর নাম আপনারা জানতে পারবেন। অনেক আপুরাই পার্সোনালি আমাদেরকে ইনবক্সে নক করেন, আপনারা কিছু করতে চান, আপনি যা জানেন যতটুকু জানেন আপনি চেষ্টা করুন আপনার প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে। সেটা হতে পারে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বা এই ধরনের মেলার মাধ্যমে। এই 2024 সালে অন্তত কাজের কোনো অভাব নেই। আপনি যদি আসলেই কাজ করতে চান সেক্ষেত্রে হাজারো অপশনস আপনার কাছে আছে। বিগত উদ্যোক্তা মেলাগুলোতে আমি দেখেছি অনেকেই কমপ্লেন করেন তাদের সেল কম হয়। আজকের এই মেলা আমি যেটা দেখলাম সবাই চেষ্টা করেছে ইউনিক ফুড নিয়ে কাজ করতে। এক একজনের ফুড এক একজনের থেকে আলাদা, যেটা আমাদের কাছে ভালো লেগেছে। সবাই স্ব স্ব জায়গা থেকে চেষ্টা করেছে ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা একদমই বিগিনার তাদেরকে আমি আহ্বান জানাবো, চেষ্টা করুন ইউনিক কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে, ইউনিক কোনো আইডিয়া থাকলে সেটা সবার সামনে তুলে ধরতে। এতে করে সবাই যে কমপ্লেনটা করেন সেল হয় না, আপনি এই কাজটা করে দেখেন অবশ্যই আপনার সেল কয়েক গুণ বেশি হবে। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আর এখনই অ্যানাউন্সমেন্ট করা হবে সেই 5 বিজয়ীর নাম, সবাই তাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কংগ্রাচুলেশনস করে যাবেন। আল্লাহ হাফিজ।
টপ 5-এর মধ্যে আছে ঝুমা, 4 নম্বরে আছে তাহমিনা খান, পিয়া পাল, হাততালি। টপ 2-তে যিনি আছেন, বাবারে বাবা,
একটু গেস করেন ফুলের নাম,
গেস করেন তো ফুলের নাম। এখন বলে এই নামটা, ঠিক আছে? সে নাম্বার পাইছে 55, 60 থেকে।
1 2 3, সুরভি।